পরপর তিনটি সরকারের চাকরি পেরিয়ে অবশেষে UPSC জয় অভিজিৎ চৌধুরীর। পোস্টমাস্টার থেকে কেন্দ্রীয় IIS officer. থেমে না থাকায় সাফল্যের চাবিকাঠি মালদার অভিজিৎ চৌধুরীর। জীবনের শুরুটা হয়েছিল সাংবাদিকতা দিয়ে। পড়াশোনার পাশাপাশি কলম ধরার লড়াই। তার অদম্য চেষ্টা, বুদ্ধিমত্তা এবং মেধাকে সম্বল করে শত বাধা বিপত্তিকে পিছনে ফেলে পৌঁছে গেলেন সর্বোচ্চ প্রতিযোগিতামূলক মঞ্চে। সমাজের প্রচলিত ধারণা ভেঙে এক অনন্য নজির স্থাপন করলেন মালদার অভিজিৎ চৌধুরী। পরপর তিনটি সরকারি চাকরিতে উত্তীর্ণ হওয়ার পরও থেমে থাকেননি তিনি। জয় করলেন ইউপিএসসির ইন্ডিয়ান ইনফরমেশন সার্ভিস। সারা দেশ থেকে 17 জন নির্বাচিতের মধ্যে তিনি একমাত্র বাঙালি প্রতিনিধি এবং সর্বভারতীয় স্তরে নবম স্থানাধিকারী। ইংরেজবাজারের সাতটারি গ্রামের অভিজিৎ। জীবনে বাধা এসেছিল অনেকবার। দশমের পর বিজ্ঞান নিয়ে পড়তে গিয়ে পারিবারিক সংকটের কারণে উচ্চ মাধ্যমিক পিছিয়ে যায়। এরপর বাবার ক্যান্সার ধরা পড়ে, চলে যান মুম্বাইতে চিকিৎসার জন্য। পড়াশোনায় ছেদ পড়ে বারবার। 2013 সালের 2রা জানুয়ারি মৃত্যু হল বাবার। পরিবারে নেমে আসে গভীর সংকট। বাবার সরকারি চাকরি নেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও ভাইকে সেই সুযোগ করিয়ে দেন তিনি। শুরু করেন জীবনযুদ্ধ। গ্রামীণ ডাকসেবক হিসেবে পোস্টমাস্টার পদে চাকরি পান অভিজিৎ। সঙ্গে সঙ্গে স্থানীয় সংবাদ মাধ্যমে অনুষ্ঠান সঞ্চালনা ও স্ক্রিপ্ট লেখার কাজ শুরু করেন। সাংবাদিকতার অভিজ্ঞতা অর্জনের মধ্য দিয়ে প্রস্তুতি নিতে থাকেন WBCS এর জন্য। এরপর মালদা জেলা আদালতে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং রেলের সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর পদে চাকরি পান। একই সঙ্গে স্নাতক ও স্নাতকোত্তরে পড়াশোনা চালিয়ে যান। মাস কমিউনিকেশনে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। পাশ করেন UGC net. গৃহীত হন PhD-র ইন্টারভিউতে। 2021 সালে IIS এর বিজ্ঞপ্তিতে আবেদন করে 2025 সালে সফল হন তিনি। 130 জন প্রার্থীর মধ্যে নির্বাচিত হন 17 জন। বাংলা ভাষার ক্যাডার থেকে একমাত্র প্রতিনিধি অভিজিৎ। আজ তিনি পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করে দেশের সর্বোচ্চ প্রতিযোগিতায় এক দৃঢ় থাকা যুবকের প্রতিচ্ছবি। থেমে না থেকে লড়াই চালিয়ে গেলে সাফল্য আসবেই, এই সত্যের উদাহরণ হলেন মালদার অভিজিৎ চৌধুরী। আমাদের চ্যানেলের পক্ষ থেকে লাখো কোটি কুর্নিশ ও আগামী পথ সুগম হোক অভিজিৎ চৌধুরী। News Adda 20।
কিসে আপনার স্বামী কিসে সুযোগ পেয়েছে এবং কেমন লাগছে?
হ্যাঁ, IIS-এ পেয়েছে UPSC-র মাধ্যমে। আর আমার ভীষণ ভালো লাগছে, কারণ ওর পরিশ্রম যদি সব থেকে কাছের থেকে কেউ দেখে থাকে তাহলে সেটা আমি। আর আমি ভীষণ খুশি, আর আমাদের পরিবারের সকলেও ভীষণ ভীষণ খুশি।
আগে কি কাজে নিযুক্ত ছিল? কি কাজ?
এর আগে তো রেলওয়েতে ছিল সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর হিসেবে।
তার আগে?
আর তার আগে ছিল মালদা ডিস্ট্রিক্ট জাজ কোর্টের পেশকারবাবু হিসেবে। আর তারও আগে ছিল পোস্টমাস্টার হিসেবে।
কোথায় পড়াশোনা হয়েছে তার, কিভাবে জীবনযাত্রা?
গৌড়বঙ্গ ইউনিভার্সিটি থেকে মাস কমিউনিকেশনে মাস্টার ডিগ্রি করেছে, আর গৌড় কলেজ থেকে হচ্ছে গিয়ে মাস কমিউনিকেশন নিয়ে তার আগে পড়াশোনা করেছে।
কিভাবে মেনটেন করতেন এই যে পড়াশোনা এবং কাজের সঙ্গে, এটা কিভাবে মেনটেন করতেন?
আমার মনে হয় যে কোনো নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য অধ্যবসায়টা ভীষণভাবে প্রয়োজন, আর অভিজিতের সেটা ভীষণ ছিল। ওর অদম্য ইচ্ছাশক্তি ওকে আজকে এই সাফল্যতা এনে দিয়েছে।
কেমন লাগছে পরিবারের সদস্য হিসেবে?
আমি ভীষণ গর্বিত, আপ্লুত, আর এই অনুভূতি ভাষায় ব্যক্ত করতে পারছি না।
আপনার নাম?
অঙ্কিতা মজুমদার।
খুব আনন্দিত আমরা সবাই, মানে পরিবারের তো সবাই আনন্দিত খুবই। আমরা আশা করেছিলাম ছোটো থেকে ও যেভাবে পড়াশোনা করছিল, তার মধ্যে অনেক প্রতিকূলতাও এসেছে, কিন্তু ও যেভাবে চালিয়ে যাচ্ছিল আমরা মানে খুব খুশি।
এখন কি কি সুযোগ পেয়েছে, কিসের সুযোগ পেয়েছে ও?
UPSC.
এখন কি হতে পারবে?
ও IAS।
IAS officer. কেমন লাগছে পরিবারের সদস্য?
খুব খুব ভালো লাগছে। সবাই আমাদের যে যারা আমাদের পাশে আছে সবাই খুব অত্যন্ত খুশি।
আপনার নাম?
আমার নাম লিপিকা চৌধুরী।